যে রাধে সে নাকি চুলো বাঁধে। পুরুষের ক্ষেত্রে এটা কি হবে আমি জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সচরাচর ভিন্নধর্মী ভিডিও বানাই। আপনারা যদি কমেডি পছন্দ করেন তাহলে আমার ভিডিওর নিচে স্ক্রল করে দেখতে পারবেন আমি অনেক সময় কমেডি ভিডিও বানাই, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কি করতে যাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। আমি আজকে মুরগির রোস্ট এবং পোলাও রান্না করব, খেতে মন্দ হবে না। রান্নার পিছনে একটা কাহিনীও আছে। কাহিনী হলো আমি আসলে রান্না করতে খুব ভালোবাসি, পছন্দ করি এবং আমার ভালো লাগে, সেই হিসেবে মাঝে মাঝে রান্না। কিন্তু ধরেন যখন কোনো কিছু রাঁধতে যাব, বিশেষ করে ভালো কিছু, তো এটা আমাকে অনেক কিছু ভাবায়, মানে চিন্তা করি আদৌ কি স্বাদ হবে, আসলে কি পারবো, এরপরে কি করব, কি দিয়ে শুরু করব, এমন কিছু হয়। তো এর জন্য আমি রান্না শুরুর আগে মাঝে মাঝে টিউটোরিয়াল দেখে নিই। তো আজকে যে রান্না করতে আইছি এটার একটা কারণ আছে। আমার ওয়াইফই রান্না করে, আমি মাঝে মাঝে রান্না করি, কিন্তু রান্না করতে আমার ভালো লাগে। আমি যখন সময় পাই তখন রান্না করি। আজকে সময় ছিল, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আমার ওয়াইফ অসুস্থ, ও জ্বর ঠান্ডা লাগছে, যার কারণে আজকে আমি রান্না করে আসতে বারণ। আমি বলছি তুমি আজকে রেস্ট করো, আমি রান্না করি, কারণ এমনিতে আসলে রান্না যেটা আমার ভালো লাগে। তো যাই হোক, রান্না যেহেতু করতে হবে, ভালো কিছু করলে হয় না। তো সেই হিসেবে আসলে আজকে মোরগ পোলাও রান্না করার সিদ্ধান্ত। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি মোরগ পোলাও রান্না করছি। তো টেস্টটা মোটামুটি খারাপ হবে না। আমি সবকিছুই প্রসেস ঠিকঠাক মতো আগে নোট করে নিয়েছি, তারপরে রান্না শুরু করেছি, হাতের কাছে সবকিছু গুছিয়েও নিয়েছি। এখন হলো এমনি তো আজকে দুইজন খাবো, কারণ আমি, আমার ওয়াইফ, আমার ছোট্ট ভাই থাকে আমার সাথে, কিন্তু ও আবার একটু বাড়িতে গেছে, ওর পরীক্ষা শেষ, ছুটি পেয়েছে, তো বাড়িতে গেছে। সেই হিসেবে আজকে আমরা দুইজন বাসায় আছি। তাই একটা মুরগি আজকে এক নম্বরে গেছিলাম সকালবেলা বাজার করতে, সাপ্তাহিক বাজার করতে। সাপ্তাহিক বাজার হলো এমনি বড় বড় বাজার, যেটা হচ্ছে ধরেন চাল, ডাল, তেল, মশলা, তারপর যেগুলো সারা বছর লাগে আর কি, যেমন কিছু সবজি, যেমন আলু, পেঁয়াজ, এগুলো লাগে আর কি, সারা বছরই লাগে, সারা মাসই লাগে। তো সেগুলো হয় কি আমি সপ্তাহে একদিন করি আর কি। আর এমনি ছোট ছোট যে জিনিসগুলো লাগে সেগুলো বাসার নিচে পাওয়া যায়। বাসার নিচে পাওয়া যায় বলতে একদমই নিচে না, কারণ আমি যেখানে থাকি এখানে আসলে কোনো মানুষ হকারি করতে পারে না, ভিতরে ঢুকতে পারে না কোনো জিনিস বিক্রি করার জন্য। সপ্তাহে শুধু একদিনে ঢুকতে পারে, সেটা হলো শুক্রবারে। তো শুক্রবারে যেহেতু আমি বড় বাজার করি, বা বড় বাজার থেকে, বড় বাজার হচ্ছে আমি যাই হচ্ছে মিরপুর 1 নম্বরে, আমি আমার বাসা থেকে খুব একটা দূরে না, তো আমি এইখানেই আসলে বাজার করি। তো সেই হিসেবে আজকে বাজার গিয়ে বাসমতি দিনাজপুরের চাল এনেছি 25 কেজির এক বস্তা, তেল এনেছি 5 লিটার, ডাল, তারপরে বিভিন্ন মশলা, এর সাথে কিছু সবজি। এগুলো অবশ্য কম দামে পাওয়া যায়, কারণ ভ্যানে যারা বিক্রি করে শহরে তার থেকে স্থানীয় বাজারে গেলে কিছুটা কম পাওয়া যায়। তো সেই হিসেবে আসলে বাজার থেকে আনা। এবং আজকে আমার কষ্ট হয়েছে, আজকে পাঁচতলায় আমার সবকিছু নিয়ে তুলতে হয়েছে। আমার ওয়াইফ অসুস্থ, যার কারণে ও আজকে সাহায্য করতে পারে নাই। তো গ্রামে কি হয়, গ্রামের মানুষ প্রতিদিন হয়তো বাজার করতে পারে, যেমন সকালবেলা স্থানীয় বাজার সকালবেলা লাগে, সবাই কিন্তু সকালে বাজারে যায়। কিন্তু ঢাকা শহরে এমন না। ঢাকা শহরে কর্মব্যস্ত মানুষ আসলে সময় পায় না বাজার করার। যেমন আমি ধরেন আজকে শুক্রবার হিসেবে আজকে তো অফিস বন্ধ, এই জন্য যথেষ্ট সময় ছিল, সকালবেলা বাজার করছি, বাজার করে এনে এখন রান্না। কথা বলতে বলতে আমার মুরগির রোস্ট রান্না প্রায় শেষ। আমি এখন পোলাও বসাই দিব। পোলাও আসলে রান্না করতে গেলে না আমার অনেকটা ভয় লাগে। ভয় কি জানেন, পোলাও আসলে নরম হয়ে গেলে এটা খাইতে মজা লাগে, আবার পোলাওয়ের সাথে মিক্সার করতে হয় দুধ, যদি পায়েস হয়ে যায় বা পায়েস হয়ে যায় নরম হয়ে যায় তখন কি হবে? তো এই জন্য খুব চিন্তা ভাবনা করে অনেক সময় নিয়ে আসলে পোলাও রান্না করাও যায় না। তো যাই হোক, চট জলদি রান্না করতে হয়, কারণ পোলাও রান্নাতে খুব একটা সময় লাগে না, 5-7 মিনিট লাগে হচ্ছে চাল থেকে পোলাও হইতে। তো কথা বলতে বলতে থাকি। তো যেটা বলছিলাম আর কি, তো আজকে যেহেতু শুক্রবার যথেষ্ট সময় ছিল সেই হিসেবে রান্না করতে যাওয়া। তা আমাকে যদি কেউ বলে তুমি হচ্ছে সারাদিন রান্না করবে, আমি না তাতে বলে, কারণ আমার রান্না করতে এতটা ভালো লাগে যে কি আর বলবো। তো আমার ওয়াইফ মাঝে মাঝে বলে তোমাকে বিয়ে করে আমি না খুবই ভাগ্যবতী, কারণ হচ্ছে আমার না কোনো সময় রান্না করতে ইচ্ছা করে না, তোমার রান্না ভালো লাগে, তো তুমি রান্না করো, আমি রান্না করি না। তো সব মিলে আসলে মোটামুটি ভালো, খারাপ না। তো আজকের ভিডিও মোটামুটি এখানে আমি শেষ করব। পরবর্তী ভিডিও দেখা হবে আপনাদের সামনে আবার অন্য কোনো সময়। ধন্যবাদ সবাইকে।